দেশে দেশে গাজায় মানবসৃষ্ট দুর্ভিক্ষ সৃষ্টির অভিনব প্রতিবাদ, যুদ্ধের অবসান দাবি, অনাহারে gaza উপত্যকায় জড়ল আরও নয় প্রাণ। ফিলিস্তিনকে ফ্রান্সের স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির সিদ্ধান্তে চাপ বাড়বে Israel এর উপর, মত বিশ্লেষকদের। প্যারিসকে অনুসরণ করতে পারে যুক্তরাজ্য ও কানাডা। তৃতীয় দিনে গড়িয়েছে কম্বোডিয়া থাইল্যান্ড সীমান্ত সংঘাত। এ পর্যন্ত বত্রিশ জনের প্রাণহানি, শর্তহীন যুদ্ধবিরতির প্রস্তাব নমপেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় চলমান হত্যাযজ্ঞে টনক নড়েছে বিশ্বের বহু মানুষের। বিভিন্ন দেশের মানুষ আবারও নেমেছে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে, জানাচ্ছে অভিনব কায়দায় প্রতিবাদ। শুধু মধ্যপ্রাচ্যে নয়, ক্ষোভ ছড়িয়েছে ইউরোপ ও ল্যাটিন আমেরিকায়ও। ফিলিস্তিনের নাম শুনলেই আজ মনে পড়ে এক হতভাগা জায়গার কথা, যেখানে আজ চলছে নির্বিচারে মানুষ হত্যা। রেহাই পাচ্ছে না কোমলমতি শিশুরা পর্যন্ত। Israel এর বর্বর এই হত্যাকাণ্ডে ফিলিস্তিনে নেমে এসেছে এক কালো অধ্যায়, যেখানে মানুষ আজ একমুঠো খাবারের জন্য হাহাকার করছে। তাই Israel এর এই অমানবিক হত্যাযজ্ঞের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও অভিনব কায়দায় প্রতিবাদে নেমেছে লন্ডনের মানুষ। ফিলিস্তিনিরা থালাবাটি নিয়ে ত্রাণ আনতে গেলেও তাদেরকে হত্যা করা হচ্ছে। তারই চিত্র কাগজে এঁকে প্রতিবাদ জানায় লন্ডনের জনগণ। মানবসৃষ্ট দুর্ভিক্ষের ওপর তুলেন আওয়াজ। শুক্রবার ইয়েমেনের রাজধানীতেও Israel এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। বিক্ষোভ মিছিলে সামিল হন হাজার হাজার ইয়েমেনি। স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো প্রাঙ্গণ।
ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াতে রাস্তায় নেমেছি। কোনোভাবেই নমনীয় হব না, পিছু হটব না, ক্লান্ত হব না, ভয়ও পাব না। পর্বতের মতো অটল থাক।
ফিলিস্তিনের পাশাপাশি তাদের হাতে ছিল ইরান, লেবানন সহ মিত্র দেশের পতাকা। অস্ত্র উঁচিয়ে গাজার পাশে থাকার প্রস্তুতি দেন তারা। এদিকে লেবাননের রাস্তায়ও নামেন হাজার হাজার মানুষ। তারাও ফিলিস্তিনে চালানো হত্যাযজ্ঞ বন্ধের আওয়াজ তুলেন। এদিকে মধ্যপ্রাচ্যের পাশাপাশি ল্যাটিন আমেরিকার আরেক দেশ চিলিতেও Israel এর বিরুদ্ধে হাজার হাজার মানুষ গাড়ি দিয়ে বিক্ষোভ মিছিল বের করেন। তারা দাবি করেন যেন দ্রুত gaza উপত্যকায় চালানো আগ্রাসন বন্ধ করা হয়। এবার খোদ Israel এর ভিতরেও দশ হাজারের বেশি নাগরিক তাদের রাস্তায় নেমেছেন নেতানিয়াহুর বিরুদ্ধে। তাদের দাবি, ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের এভাবে নির্বিচারে হত্যা এবং ত্রাণ বন্ধ করে দেয়া অমানবিক ও অন্যায়। তারা বিভিন্ন প্লেকার্ড হাতে নিয়ে কেপায়ে পড়ে গাজাবাসীর প্রতি সংহতি জানান। তারা নেতানিয়াহুর বিরুদ্ধে দেন স্লোগান এবং অবিলম্বে হামাসের কাছে জিম্মি থাকা ইসরায়েলিদের মুক্তি ও যুদ্ধবিরতি চান তারা। গেল শুক্রবার আবারও বারো জন ত্রাণ প্রত্যাশীদের গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বর্বর বাহিনী। আন্তর্জাতিক চাপের মুখে পড়ে এয়ারড্রপে অর্থাৎ আকাশ থেকে ত্রাণ ফেলার অনুমতি দিয়েছে বর্বর নেতানিয়াহু প্রশাসন। কেবল আশ্বাসের বাণীতে পেট ভরছে না গাজার ক্ষুধার্ত শিশুদের, এমন মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস।
ইসরায়েলি হামলায় ফিলিস্তিনিরা যে হত্যা আর ধ্বংসযজ্ঞের সম্মুখীন, এর পক্ষে কোনো যুক্তি চলে না।
বিবৃতিতে তিনি বলেন, গাজায় নিষ্ঠুরতার সর্বোচ্চ মাত্রা ছাড়িয়ে গেছে। আশ্বাসের পরিবর্তে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, ফিলিস্তিন নিয়ে আন্তর্জাতিক মহলে যে উদাসীনতা এবং সহানুভূতি ও মানবতার অভাব দেখছি, তা ব্যাখ্যা করা আমার পক্ষে সম্ভব নয়। এটি কেবল মানবতার বিষয় নয়, বিশ্বের সকল মানুষের নৈতিক দায়িত্ব। ইউরোপের পরাশক্তি ফ্রান্সের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ায় প্রভাবিত করতে পারে অন্য প্রভাবশালী দেশগুলোকেও। চাপ বাড়তে পারে ইসরায়েলের ওপর, এমন মত অনেক বিশ্লেষকের। যুক্তরাজ্য, কানাডাও একই পথ অনুসরণ করতে পারে বলে মনে করেন কেউ কেউ। তবে ফ্রান্সের পদক্ষেপে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র ও Israel. জাতিসংঘের একশো তিরানব্বই সদস্যের একশো সাতচল্লিশটি দেশ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। এর মধ্যে আছে রাশিয়া, চীন, ভারতের মতো প্রভাবশালীরাও। gaza ইসরায়েলের চলমান আগ্রাসনের মধ্যেই ফিলিস্তিনকে সার্বভৌমত্বের মর্যাদা দিয়েছে দশটি দেশ। তবে তালিকায় ইউরোপীয় ইউনিয়নের দেশের সংখ্যা কমই। কিন্তু এবার আকস্মিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে ইউরোপের পরাশক্তি দেশ ফ্রান্স। শুক্রবার প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনেই আসবে আনুষ্ঠানিক ঘোষণা। বিশ্লেষকরা বলছেন, ফ্রান্সের এমন সিদ্ধান্তে উৎসাহিত হবে ইউরোপের অন্য দেশগুলোও। আর এতে আন্তর্জাতিক অঙ্গনে আরও একা হয়ে পড়বে Israel. ধারণা করা হচ্ছে, ফ্রান্সের দেখানো পথে শীঘ্রই এগিয়ে যাচ্ছে ইউরোপের আরও দুটি দেশ মাল্টা ও বেলজিয়াম। তাছাড়া স্বাধীন ফিলিস্তিনের পাশে থাকতে চাপ বাড়ানো হতে পারে যুক্তরাজ্য, জার্মান, অস্ট্রেলিয়া, জাপান ও কানাডার মতো দেশগুলোর ওপরও। এরই মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্রীয় ঘোষণা দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন দুইশো ব্রিটিশ এমপি। ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশের মধ্যে বারোটি দেশই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। গত বছর এ তালিকায় যুক্ত হয় আয়ারল্যান্ড, নরওয়ে ও স্পেন। তৃতীয় দিনের মতো সীমান্তে সংঘাতে জড়িয়েছে কম্বোডিয়া ও থাইল্যান্ড। শনিবার ভোরে থাইল্যান্ডের ত্রড প্রদেশে হামলা চালায় নমপেন, তবে তা প্রতিহত করে ব্যাংকক। তিন দিনের সংঘাতে এখন পর্যন্ত প্রাণ গেছে বত্রিশ জনের। অন্যদিকে দেশ দুটির মধ্যে দুই দেশের সীমান্তের উপর অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে কম্বোডিয়া। জাতিসংঘে নিয়োজিত দেশটির রাষ্ট্রদূত চিয়া কেউস বলেন, শর্তহীনভাবে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন তার দেশ, কিন্তু এই বিরতির শান্তিপূর্ণ সমাধান চান নমপেন। এখনও এই যুদ্ধবিরতি নিয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি থাইল্যান্ড। এর আগে কম্বোডিয়া সরকার সীমান্তবর্তী আটটি জেলায় সামরিক আইন জারি করে দেশটি। ইরানের সাথে সংঘাতে জড়ানোর পরই ঘনিষ্ঠ মিত্র দেশের সহায়তায় এগিয়ে আসে যুক্তরাষ্ট্র। ভান্ডারে থাকা সাতটি থার্ড মিসাইল ডিফেন্স সিস্টেমের মধ্যে দুটি সে সময় ইসরায়েলে পাঠায় দেশটি। প্রতিটি থার্ড সিস্টেমে ছয়টি ইউনিটে মোট আটত্রিশটি ইন্টারসেপ্টর রাখা যায়, আর এটি পরিচালনা করতে দরকার হয় একশো মার্কিন সেনা। প্রথমবার একসাথে দুটি থার্ড সিস্টেম পরিচালনা করতে গিয়ে হিমশিম খেতে হয়েছে যুক্তরাষ্ট্রকে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলছে, বারো দিনের সংঘাতে যুক্তরাষ্ট্রের ইন্টারসেপ্টর সংকট স্পষ্ট হয়েছে। ইরানের হামলা ঠেকাতে থার্ড সিস্টেমের মাধ্যমে অন্তত দেড়শোটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তারা, যা যুক্তরাষ্ট্রের ভান্ডারে থাকা মোট ক্ষেপণাস্ত্রের চার ভাগের এক ভাগ।
পরিস্থিতি সামালের জন্য সৌদি আরবের জন্য কেনা ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পাঠানোর পরিকল্পনা করেছিল ট্রাম্প প্রশাসন। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদন বলেছে, সে সময় ওয়াশিংটনের এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছিল সৌদি আরব। ওয়ার্ল্ড স্ট্রিট জার্নালের দাবি, ইসরায়েলকে সহায়তায় যে পরিমাণ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ওয়াশিংটন, তা পুনরায় তৈরি করতে এক বছরেরও বেশি সময় লাগবে আমেরিকার। সেজন্য আমেরিকার সরকারকেও অন্তত দুই বিলিয়ন ডলার গুনতে হবে। পেন্টাগনের বরাতে ওয়ার্ল্ড স্ট্রিট জার্নাল জানিয়েছে, যুক্তরাষ্ট্রে যে সকল প্রতিরক্ষা ব্যবস্থা আছে তা মূলত রাশিয়া, চীন, উত্তর কোরিয়ার মতো হামলা থেকে সেনা ও সামরিক স্থাপনা রক্ষার লক্ষ্যে নির্মিত। এখন সস্তায় বিপুল ক্ষেপণাস্ত্র তৈরি করছে বিভিন্ন দেশ। বর্তমান বাস্তবতা মার্কিন ডিফেন্স সিস্টেম ব্যয়বহুল এবং পর্যাপ্ত নয় বলে মত বিভিন্ন বিশ্লেষকদের। পেরুতে যাত্রীবাহী বাস গভীর খাদে পড়ে নিহত হয়েছেন অন্তত আঠারো জন, আহত হয়েছেন আরও চব্বিশ জন। শুক্রবার দেশটির আন্দিজ পাহাড় অঞ্চলে ঘটে এমন দুর্ঘটনা। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বাসটিতে ছেষট্টি জন যাত্রী ছিলেন। বাসটি চলার সময় সরু ও আঁকাবাঁকা পথে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলে প্রাণ হারান ষোলো জন যাত্রী। হাসপাতালে মৃত্যু হয় আরও দুজনের। খবর পেয়ে দ্রুত উদ্ধার অভিযানে যোগ দেয় পুলিশ ও স্বেচ্ছাসেবীরা। দুর্ঘটনার কারণ জানা যায়নি এখনও। ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে ঘটেছে এই বিপত্তি। প্রেসিডেন্টের দ্রুত পদত্যাগের দাবিতে উত্তাল উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়া। প্রেসিডেন্ট কাই সাইদকে স্বৈরাচারী আখ্যা দিয়ে দাবি চলছে বিক্ষোভ মিছিল। একই সাথে কারাগারে বন্দী রাজনীতিবিদ, আইনজীবী ও সাংবাদিকদের মুক্তির দাবি জানান আন্দোলনকারীরা। দু হাজার একুশ সালে পার্লামেন্ট ভেঙে ক্ষমতায় আসেন সাইদ। এরপর থেকে সন্ত্রাস এবং রাষ্ট্রবিরোধী আইনের অধীনে আটক করা হয় বিরোধী দলীয় নেতা ও সমর্থকদের। বিক্ষোভকারীদের দাবি, স্বৈরশাসনের মাধ্যমে তিউনিসিয়াকে উন্মুক্ত কারাগারে পরিণত করেছেন সাইদ। ইরাকে একটি আদালত প্রাঙ্গণে গোলাগুলিতে অন্তত নয় জন নিহত হয়েছেন। শনিবার দেশটির দক্ষিণ পূর্বের জাহিদান শহরে এই হামলা করা হয়। কর্তৃপক্ষ জানায়, বন্দুকধারীদের হামলায় নয় জন নিহত হয়। এরপর পাল্টা গুলি চালায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এতে তিন হামলাকারীও নিহত হন। এই হামলায় কমপক্ষে বিশ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে ইরাকের নিরাপত্তা বাহিনী। তবে এখনও শনাক্ত করা যায়নি নিহতের পরিচয়। ধারণা করা হচ্ছে এ হামলায় কোনো সন্ত্রাসী গোষ্ঠী জড়িত থাকতে পারে।